সর্বসাধনার শেষে শ্রীরামকৃষ্ণ এই সময় সর্বদা ভাবমুখে থাকিতেন। দিন রাত্রির অধিকাংশই ঈশ্বরীয় ভাব ও প্রসঙ্গে কাটিয়া যাইত। উচ্চ অনুভূতির সামান্য একটু ইঙ্গিত, সঙ্গীতের মাত্র একটি কলি তাহার মনকে সমাধির স্তরে লইয়া যাইত। সেই অবস্থাই যেন তাহার সহজ অবস্থা। জোর করিয়া মনকে বাহ্য জগতে নামাইয়া রাখিতে হইত। সেই সময় তাহার আচার ব্যবহার পাঁচ বছরের বালকের মতো। খাওয়াইয়া দিলে খান, কাপড় পরাইয়া দিলে পরেন। কোনো কিছু প্রশ্ন জাগিলে মন্দিরে মাকে গিয়ে জিজ্ঞাসা করেন। ভাগিনেয় হৃদয় কালীঘরে পূজার সহিত মামারও দেখাশোনা করিত। সারদামণি দক্ষিণেশ্বরে আসিলে শ্রীরামকৃষ্ণ তাহাকে সাদরে বরণ করিয়া লইলেন। আর সারদামণিও মন প্রাণ দিয়া স্বামীর সেবা করিতে লাগিলেন। সারাদিন নহবতে থাকিয়া কাজকর্ম শেষ করিয়া শ্রীরামকৃষ্ণের ইচ্ছানুযায়ী তাহার শয্যাতেই তিনি শয়ন করিতে আসিতেন। এক চন্দ্রালোকিত রজনীতে পার্শ্বে সুপ্তা ধর্মপত্নীর প্রতি চাহিয়া শ্রীরামকৃষ্ণ তাহার সাধন মার্জিত মনকে সম্বোধন করিয়া বলিতেছেন, মন ইহারই নাম স্ত্রী শরীর। উহা গ্রহণ করিলে দেহের আনন্দে আবদ্ধ থাকিতে হয়, সচ্চিদানন্দ লাভ করা যায় না। ভাবের ঘরে চুরি করিও না, সত্য বলো, কোনটি চাও? সচ্চিদানন্দ চিন্তা মাত্র তাহার মন সেই আনন্দে বিলীন হইয়া গেল। দেহ স্থির নিষ্পন্দ। কিছুক্ষণ পরে সারদামণির ঘুম ভাঙিলে শ্রীরামকৃষ্ণের ওই অবস্থা দেখিয়া ভীত কিংকর্তব্য বিমূঢ় হইয়া হৃদয়কে ডাকিলেন। হৃদয় জানিত কিভাবে এরূপ ভাবাবস্থা ভাঙাইতে হয়।
এই ঘটনার পর শ্রীরামকৃষ্ণ নিজেই সারদামণিকে শিখাইয়া দিলেন, ঈশ্বরের যে ভাব লইয়া ভাব সমাধি হয়, তদনুযায়ী নাম ধীরে ধীরে শুনাইলে ভাব সংবরণ হয়। অতঃপর সারদামণি নিজেই শ্রীরামকৃষ্ণকে ভাবাবস্থা হইতে সহজাবস্থায় ফিরিয়া আনিতেন। দিনের পর দিন, মাসের পর মাস এইভাবে কাটিয়া গেল। কাহারও মন দেহের স্তরে নামিল না। এই প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ বলিয়াছেন, বিবাহের পর জগন্মাতার কাছে প্রার্থনা করেছিলাম, মা, ওর কামভাব এককালে দূর করে দে। এই সময়ে একত্র বাস করে বুঝেছিলাম মা আমার প্রার্থনা পূর্ণ করেছেন। একদিন শ্রীরামকৃষ্ণের পা টিপিতে টিপিতে সারদামণি জিজ্ঞাসা করিলেন, আচ্ছা, আমি তোমার কে? শ্রীরামকৃষ্ণ যেন প্রস্তুত ছিলেন, সুধা মাখা ভাষায় উত্তর দিলেন, যে মা মন্দিরে, যে মা এই শরীরের জন্ম দিয়েছেন সম্প্রতি নহবতে, তুমি আমার সেই মা আনন্দময়ী। শ্রীরামকৃষ্ণের কখনো ইচ্ছা হইত প্রকৃতি বেশে সাজিবেন। সারদামণি তাহাকে বস্ত্রালঙ্কারে মনের মতো সাজাইয়া দিতেন ও দুইজনে সখীভাবে ভাবিত হইয়া আপনাদিগকে জগন্মাতার দাসী জ্ঞান করিতেন। সাধনার প্রথম অবস্থায় শ্রীরামকৃষ্ণ সীতারূপ দর্শন করেন। তাহার হাতে ডায়মন্ড কাটা বালা দেখিয়াছিলেন। হৃদয়ের বাক্সে তাহার কিছু টাকা ছিল, সেই টাকায় ঐরূপ বালা গড়াইয়া সারদামণিকে পরিতে দিয়া হৃদয়কে বলিলেন, ওরে হৃদু, ওর সঙ্গে আমার এই সম্পর্ক। বালা পরিয়া সারদামণির খুব আনন্দ হইল।
জ্যৈষ্ঠের অমাবস্যা, শ্রীমন্দিরে আজ ফলহারিণী কালী পূজার সমারোহ। শ্রীরামকৃষ্ণের মনে জাগিয়াছে এক নূতন পূজার সংকল্প। হৃদয়কে ডাকিয়া ষোড়শোপচারে দেবী পূজার সকল আয়োজন প্রস্তুত রাখিতে বলিলেন। পূজা হইবে তাহার নিজের ঘরে। সারদামণিও যাহাতে পূজাকালে উপস্থিত থাকেন তাহার নির্দেশ দিলেন। অমানিশার প্রথম প্রহর অতীত হইয়াছে। শ্রীরামকৃষ্ণ সারদামণি দেবীকে ডাকিয়া পাঠাইলেন। তিনি আসিয়া দেখেন পূজার আয়োজন সম্পূর্ণ। পূর্বাশ্ব পূজকের সম্মুখে দেবীর আলপনা দেওয়া পিঁড়ি। শ্রীরামকৃষ্ণ তাহাকে সেইখানে বসিতে ইঙ্গিত করিলেন। মন্ত্রমুগ্ধার মতো তিনি পশ্চিমাস্যা হইয়া দেবীর আসনে উপবেশন করিলেন। তিনি কি করিতেছেন, কেন করিতেছেন, কিছু বুঝিতেছেন না। শ্রীরামকৃষ্ণ তাহাকে মন্ত্রপুত বাড়ি দ্বারা অভিষিক্ত করিয়া তাহার অন্তর্নিহিত দিব্য শক্তি উদ্বুদ্ধ করিবার জন্য প্রার্থনা করিতে লাগিলেন। ওই সর্বশক্তির অধীশ্বরী মাত ত্রিপুরা সুন্দরী, সিদ্ধির দ্বার উন্মুক্ত করো, ইহার শরীর মন পবিত্র করিয়া ইহাতে আবির্ভূতা হইয়া সর্বকল্যাণ সাধন করো। সারদা দেবী বাহ্যজ্ঞান শূন্যা হইয়া চিত্রার্পিতাবৎ বসিয়া রহিলেন। শ্রীরামকৃষ্ণ সাক্ষাৎ দেবী জ্ঞানে ষোড়শোপচারে সেই মাতৃমূর্তির পূজা করিলে ভোগ নিবেদন করিয়া কিয়দংশ দেবীর মুখে দিলেন। সারদা দেবী সমাধিস্থা। শ্রীরামকৃষ্ণ অর্ধবাহ্য দশায় মন্ত্র উচ্চারণ করিতে করিতে সমাধিমগ্ন। উভয়ে আত্মস্বরূপে একীভূত।
কতক্ষণ কাটিয়া গেল, নিশার দ্বিতীয় প্রহর বহুক্ষণ অতীত। শ্রীরামকৃষ্ণের বাহ্য সংজ্ঞার লক্ষণ প্রকাশ পাইতেছে। অর্ধবাহ্য দশায় তিনি দেবীর চরণে আত্মনিবেদন করিলেন এবং সুদীর্ঘ সাধনার ফলরাশির সহিত জপের মালাও তাহার পাদপদ্মে চিরকালের জন্য বিসর্জন করিয়া প্রণাম করিলেন। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃস্তুতে। মূর্তিমতী বিদ্যারূপিণী মানবীর দেহাবলম্বনে দেবী উপাসনায় শ্রীরামকৃষ্ণের সকল সাধনা শেষ। আর সারদা দেবীর শুদ্ধ দেহ ও মনের আধারে যুগধর্ম পালনী মহাশক্তি শ্রী শ্রী মায়ের জীবন আরম্ভ। শ্রী শ্রী মায়ের বাহ্যজ্ঞান ফিরিয়া আসিলে তিনি মনে মনে শ্রীরামকৃষ্ণকে প্রণাম করিয়া বাহিরে আসিলেন। আজ তাহার মনের কি ভাব, কি অনুভূতি, কে তাহা নির্ণয় করিবে? এই মহাপূজার পরও পাঁচ ছয় মাস শ্রী শ্রী মা সারাদিন নহবতে থাকিয়া কাজকর্ম সমাপনান্তে রাত্রে শ্রীরামকৃষ্ণের শয্যা পার্শ্বে শয়ন করিতে আসিতেন। শ্রীরামকৃষ্ণ তাহার কাছে আধ্যাত্মিক রাজ্যের সাধন ভজনের কত কথা বলিতেন। শ্রী শ্রী মাও উহা তনমনস্ক হইয়া শুনিতেন। ওই সকল প্রসঙ্গ করিতে করিতে শ্রীরামকৃষ্ণের মন তদনুযায়ী উচ্চ ভূমিতে চলিয়া গিয়া সমাধিমগ্ন হইলে শ্রী শ্রী মা পূর্বশিক্ষা অনুযায়ী দেবদেবীর নাম শুনাইয়া তাহার সমাধি ভাঙাইতেন। এইভাবেই চলিয়াছে। একদিন শ্রীরামকৃষ্ণ লক্ষ্য করিলেন, রাত্রে প্রায় সারাক্ষণই শ্রী শ্রী মাকে সচকিত থাকিতে হয়, তিনি মোটেই ঘুমাইতে পারেন না। অতঃপর শ্রীরামকৃষ্ণেরই নির্দেশে শ্রী শ্রী মা নহবতে বিশ্রাম করিতে যাইতেন।